ছেলে ভয়ে আমি 5 দিন যাবৎ মানুষের বাড়িতে থাকি। আমার পৃথিবীতে কেউ না, আমি অসহায় নারী, আমার নির্যাতন করে। আমি ভয়ের কারণে মানুষের বাড়িতে থাকি। আমার নাম আমিনা, আমার পিতার নাম আজগর মুন্সি, আমার বাড়ি দেবরাজ পশ্চিমপাড়া। আমি একজন অসহায় মহিলা, আমার বাবা নাই, মা নাই, আমার পৃথিবীতে কেউ নাই, ভাইও নাই। আমার একটা ছেলে আছে ছোট, আমি ছেলে নিয়ে বসবাস করি। আমার ছেলে হুমকি দেয়, আমার হুমকি দেখায় যে আলিম দালাল নির্যাতন করে, ঘরের পিছে পাশে দাঁড়ায় থাকে। আমি সেদিনকে আমার গলায় ধরে একবারে উঁচা করে হাসিমনে ধরে একবারে ফালাই দিছে। আমার ছেলে দৌড়ে যেয়ে পরে হেরে দাঁড়াতে সরাই দিছে। দিলে বেলা আমার ছেলের গলার মধ্যে একটা ঘুষি মারছে। পরে আমার ছেলের লাঠি আগে এনে থুইছিল, দুটো লাঠি, এই যে পোলাপান গন্ডামিন আছে জিজ্ঞেস করেন, সেই লাঠি ধরে বাই করে আমার ছেলেরে এই চালা থেকে ওই চালায় দৌড়াই নিচ্ছে, এটা সবাই দেখছে। পরে মোটর সাইকেল দিয়ে পরে দৌড়াইছে। আমি পরে বাজারে গেছি, কইছি যে মেম্বারে ডাকে নহি। পরে তারপরে আবারই লাঠিতে দৌড়েছে। পরে আমি আবারই বকুল নেতারে ফোন দিছি, পরে বললো যে তোমার মুস্তফা ভাইরে ফোন দাও, পরে ফোন দিছি। পরে আবার আসছি, আইয়া দেখি যে আমার ছেলেরে, আমি তখন দেখি নাই, আমি বাজার আসছিলাম। আইয়া শুনি যে আমার ছেলেরে এই শাবল দিয়ে ঘাও দিছে আর ধাও দিয়ে ঢিল দিছে। মানে এই তৈরি হন আমার বাড়ি, এই বাগান যে কাটছে, এটা যে দর্শক এসে জিজ্ঞেস করেন, বাগান ছিল, বন আছিল, কাইটা হ্যাঁ দখল করছে, আমার টয়লেট ভাঙা গেছে, আমার বাড়িঘর হুমকি দিছে যে ভাঙ্গা সরাও, আমার এখানে জায়গা কেনাকাটা করছি, তুমি সরে যাও, তা না হলে তোমার ছেলেরে এই খুন করে ফেলামু, 12 বছর হইলেও তোমার ছেলেরে খুন করমু, আর হাত পা কেটে জোড়া করমু। বাজারে যেও বলছে, চাষটলে যেও বলছে। এখন আমার ছেলে ভয়ে আমি 5 দিন যাবৎ মানুষের বাড়িতে থাকি। আমার পৃথিবীতে কেউ না, আমি অসহায় নারী, আমার নির্যাতন করে। আমি ভয়ের কারণে মানুষের বাড়িতে থাকি।
আচ্ছা, আপনারা কি শুধু মারধর করে নাকি বাড়ি ঘরও ভাঙচুর করছে?
দূর দূর করে কাপড়ে ধরে সেদিনকে টান দিছে, আমি বর্ষণ করছে। আমি পরে বলছি, আমি আমার এই বোনের সাথে বলছি, আপনার কাছে আমরা বিচার চাই। টয়লেট ভাঙছে, আমি মানুষের বাড়িতে কয়দিন যাবো? 2 মাস যাবত আমি টয়লেটে মানুষের বাড়িতে যাই, মানুষে আমার কয়দিন যাবত টয়লেটে যাবার দিব?
জমিতে আপনি কতদিন যাবত থাকেন?
আমি জন্ম 20 বছর আমার জন্মস্থানের আমার বাবার বাড়ি, আমার বাবার ভিটায় থাকি।
এই জমিটা কি বনের?
হ্যাঁ, বনের, বনের। আমার কিছু জায়গা দিয়ে গেছিল যে বাড়ি ঘর করে থাকো, আমি অসহায়, আমার কেউ নাই।
এখন এই লোককে উনি হলো এই বনের জমি কিনা নিছে বলতেছে।
হ্যাঁ, হ্যাঁ, কিনে নিছে।
এখন আপনাকে এই জন্য উচ্ছেদ করতেছে।
হ্যাঁ, উচ্ছেদ করতেছে, আমার বাড়ি ঘর ভেঙে যাওয়ার কয়, তা নাহলে আমার ছেলেরে খুন করবো।
আমাদের আলিম দালাল, আমাদের আলিম দালাল আমাকে এখানে মারে। আপনাদের কাছে বিচার চাই। এখানে আমাদের বসবাস অনেক দিন যাবত আমরা এখানে থাকি। এখন জমি সে বনের জমি কিনে আমাদের এইখান থেকে উঠে যেতে বলতেছে। মানে আমরা যাব না বলে আমরা বিচার সালিশ ডাকতে বলছি দেখে এই জন্য আমাদের মারছে, আমাদের হুমকি দামকি দিচ্ছে, আমাকে মেরে ফেলবে। এসব যা আপনাদের কাছে বিচার চাই।
আলাইকুম, আমার নাম মোসাম্মদ শামসুন নাহার। উনি হচ্ছে আমার ফুফাতো বোন। তে উনি তো এখানে অনেক, আমি জন্মের পর থেকে দেখি যে উনির বাবা এখানে থাকতো, ওনারা এখানে থাকতো, ঠিক আছে। উনি একজন অসহায় মানুষ, ওনার স্বামী নাই, ছেলে নিয়ে এখানে থাকে। তো কিছুদিন আগে শুনলাম যে ওই আলিম দালাল এখানে জমি কিনছে, কেনার পরে এখানে গাছ গাছ যা কিছু ছিল ওই সব কাটাকাটি হয়েছে, ওনার টয়লেট ছিল ওই সব টয়লেট ভাঙ্গা হয়েছে, বা ওনারে এখান থেকে যাইতে বলে যে তুমি এখান থেকে যাও, অন্য জায়গায় যাও, আমি এখানে ই করবো, বাড়িঘর করব। ঠিক আছে, ও একজন অসহায় মানুষ, উনি কোথায় যাবে? কারণ ওনার তো কেউ নাই। ঠিক আছে, ওনার এই যে এরকমভাবে মারধর করার পরে উনি কোথায় থাকবে? উনি এদিক সেদিক থাকে, আমার কাছে যায় থাকে, আমরা একটু খাবার টাবার দেই, কারণ ওরা তো এখানে আর রান্না করে খাবো এরকম কোনো পরিস্থিতি নাই। ঠিক আছে, তারপরে আমরা একটু, আমি যতটুকু সম্ভব সহযোগিতা করি, আমার বাসায় নিয়ে ওদেরকে খাওয়া দাওয়া করাই। তারপরে চিন্তা করতে বলি যে চিন্তা করো না, সবাই যখন আছে গ্রামবাসী, তো এখানে সবাই গ্রামবাসী সবাই তো জানে যে ও একজন অসহায় মানুষ, ও আর ও দীর্ঘদিন যাবত এখানে থাকে, আর কিছুদিন যাবত এখানে উনি আসছে। তাহলে উনি এখানে আসছে কেন আসছে? ওনারে এখান থেকে সরানোর জন্য আসছে, এখানে দখল করার জন্য আসছে। ঠিক আছে, ও কোথায় যাবে? উনি একজন অসহায় মানুষ, ওনার কি কেউ আছে? তো আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াইছি। আমরা ওনার পাশে দাঁড়িয়ে এই যে আলিম দালাল আছে, ওনার ন্যায্য বিচার আমরা আপনাদের কাছে চাই।
এই আমেনারে গলায় টিপি দিয়ে উঁচাই করে ঢিল মেরে ফালাই দিছিল। তার ছেলেরে শাবল দিয়ে ঢিল মারছিল, আবার দাও দিয়ে চেঙ্গা মারছিল আমেনার ছেলেরে। হ্যাঁ, দাওটা ওরা নিয়ে আবার দোকানে মজবুত রাখছে। পরে কইলাম, তোমরা আমার কাছে বিচার জানাইলা, এই ওয়ার্ডের আমি একজন জনপ্রতিনিধি, সকলে আমাকে ভোট দেয় মেম্বার বানাইছে। এখন আমি সকল মানুষকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই।
যে মারধরের যে বিষয়টা, এটা উনি কি স্বীকার করছে আপনার কাছে?
হ্যাঁ, মারামারির কথা উনি কইছে যে হ্যাঁ, আমি গলার মধ্যে ধরছিলাম। তা